بسم الله الرحمن الرحيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যেই সব আমার বন্ধুরা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে কাজ করতে যান বিভিন্ন সংসারের চাপে, সংসারের কারণে তাদেরকে বাইরে যেতে হচ্ছে কাজ করার জন্য, কাজের উদ্দেশ্যে, সংসারকে সুখী রাখার জন্য বাইরে যেতে হচ্ছে, টাকা রোজগার করার জন্য, কাম কামাই করার জন্য বাইরে যেতে হচ্ছে। আমি একটাই যুবক ভাইদের আমি একটা কথাই বলবো যে আপনারা যেখানে যান, আপনারা এই নামাজের মতো একটা সুন্দর ইবাদতকে আপনারা ছেড়ে দিতেছেন, এটা কখনোই এটা করবেন না, এই ভুল কাজটা কখনোই করবেন না। নামাজ ছাড়বেন, যখন সময় পাবেন তখন মসজিদে যাবেন, যখন সময় পাবেন না তখন রুমের মধ্যে পড়ে পড়বেন। আল্লাহ পাক তো আমাদের গোটা পৃথিবীর মধ্যে, পুরা পৃথিবীর মধ্যে আমাদের নামাজ পড়ার জায়গা করে দিয়েছি, আমরা তাহলে নামাজটা কেন ছেড়ে দিব? বুখারীর হাদিস একটা আছে, বুখারীর হাদিস রয়েছে একটা, যে কোন বাড়ির সামনে যদি একটা নদী থাকে, বহমান নদী যদি থাকে, আর ওই নদীতে যদি কোনো একটা মানুষ দিনে যদি পাঁচবার গোসল করে, সেই মানুষটার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে নাকি? না না, কোনো দিনও থাকতে পারবে না। পাঁচবার যদি একটা মানুষ যদি গোসল করে তাহলে কি করে তার শরীরে ময়লা থাকবে? ঠিক তেমনি ভাবে বলা হয়েছে যে নামাজ যদি কোনো ব্যক্তি যদি নামাজটা এইভাবে পাঁচ ওয়াক্ত কায়েম যদি নামাজটা করে, পাঁচ ওয়াক্ত যদি নামাজটা পড়ে, তাহলে তার শরীরে যত রকমের গুনাহ রয়েছে আল্লাহ পাক সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দেখুন তাহলে এই নামাজটা কত বড় একটা ইবাদত। নামাজটা আমরা এই যে ছেড়ে দিচ্ছি, আমরা একটা কত বড় গুনার কাজ করতেছি। নামাজটা আমাদের এমন ভাবে মেনে নিতে হবে যে আমরা যেমন আমাদের বেঁচে থাকতে যেগুলো প্রয়োজন, যে খাবারটা আমরা যেই খাবারটা গ্রহণ করি, যে টাইম মতো আমাদের না খেলে শরীর অসুস্থ হবে, তার জন্য আমরা টাইম মতো খাই, ঠিক মতো আমরা কাপড় চোপড় পরিধান করি। এটা যেমন যে একটা প্রয়োজনীয় জিনিস, সেটা আমাদের নামাজটাও একটা প্রয়োজনীয় জিনিস মনে করতে হবে। যেমন আমাদের নিঃশ্বাস না নিলে কিন্তু চলবে না, আমাদের যদি নিঃশ্বাস না থাকে তাহলে আমরা বাঁচবো না। ঠিক তেমনি হিসেবে আমাদের নামাজটা, এই সেই ইবাদতটা আমাদের সেভাবে নিতে হবে যে যেরকম যে আমাদের নিঃশ্বাসটা, যে নিঃশ্বাস না নিলে যেমন আমরা বাঁচবো না, সেরকম নামাজের মতো একটা ইবাদত, এই নামাজটা আমাদের পড়তেই হবে, এই নামাজ আমাদের পড়তেই হবে, আমরা যেখানেই থাকি না কেন।
যুবক ভাইদের তো এখন অনেক সুবিধা হয়েছে, এখন এই যে মোবাইলের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারতেছেন। আর এখানে আমি আরেকটা কথাও আমি বলে দিই, আমি কোনো আলেম নই, আমি কোনো হাফেজ নই, আমি কোনো কারি নই। আমি শুধু একটা হাদিস আমি শুনেছি যে তোমরা যদি, বুখারীর হাদিস আমি একটা শুনেছি এবং দেখেছি যে আপনারা যদি কোনো একটা নবীজির হাদিস সম্বন্ধে অথবা কোরআনুল কারীমের কোনো একটা আয়াত সম্পর্কের মানে যদি আপনারা জেনে থাকেন, সেটাও মানুষের কাছে পৌঁছে দিতে হবে, সেটাও মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তো আমিও সেই কাজটাই করি, আমি যতটুকু জানি। আমি কিন্তু কোনো হাফেজ, কোনো আলেম এরকম কোনো নই, আমার কোনো ডিগ্রি নেই। আমি শুধু যতটুকু জানি ততটুকু মানুষকে বোঝানোর চেষ্টা করি। যতটুকু আল্লাহ পাক আমাকে জ্ঞান দিয়েছে ততটুকু জ্ঞান দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করি। নামাজ কায়েম করার কথা সবাইকে বলি। আছে না আমাদের এরকম অনেক বন্ধু বান্ধব আছে যে যারা বাইরে কাজ করে কিন্তু নামাজটা ঠিক মতো কায়েম করতে পারে না। তারা শুধু একটাই বলে যে কি করে নামাজ পড়বো, বাইরে তো আবার যেতে হবে, আবার আমাকে কামাই রোজগার করতে হবে। তো দেখেন ভাই, আমি এই কথাটাই বলবো, আপনারা যেখানে থাকেন না কেন আপনারা এই নামাজের মতো সুন্দর ইবাদতটাকে আপনারা ছেড়ে দিবেন না। কেরালায় যদি থাকেন, কেরালায় তো নামাজ পড়ার আরো বেশি সুবিধা। ওইখানে দেখবেন এশার নামাজটা কত লম্বা, কত সুন্দরভাবে এশার নামাজ হয়। যখন রাত্রে কাজ করে যখন রুমে এসে তারপরে যখন রাত্রে মসজিদে যাবে, মসজিদে গিয়ে দেখবে যে এশার নামাজটা কত সুন্দরভাবে সেখানে পড়ানো হয়। মোটামুটি 14-15 মিনিট শুধু এশারের ফরজ নামাজটা সেখানে হয়, আমি পড়েছি। তবে প্রত্যেক জায়গায় একে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। তো আপনারা যেখানেই থাকবেন সেখানেই নামাজটা পড়ার চেষ্টা করবেন, অবশ্যই পড়বেন। কেননা আল্লাহ পাকের সাথে ভালোবাসা করলে আল্লাহ পাক কোনো বান্দাকে ভুলে যান না। আপনাকে দুনিয়া ভুলে যেতে পারে, আপনাকে আপনার স্ত্রী, ভাই বোন, মানে আপনার সবাইকে আপনার এই পৃথিবীর বুকে সবাই ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে ভুলে যাবে না কখনো।